তুমি কি মালায় ভাষা জানো? তুমি কি মালায় ভাষা জানো? Awak tahukah bahasa Melayu? Awak tahukah bahasa Melayu মানে তুমি কি মালায় ভাষা জানো? মানে আওয়াক মানে আপনি বা তুমি, তাহু মানে জানা, কা মানে ওই যে নাকি বা কি এরকম, তো বাহাসা মানে ভাষা, মেলায়ু মানে মালয়েশিয়ান। তো আওয়াক তাহুকা বাহাসা মেলায়ু, তুমি কি মালায় ভাষা জানো? তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা গত গত ভিডিওটা যদি দেখেন, গত পরশু দিন যে ভিডিওটা ছেড়েছি যেটা সেটা যদি দেখেন অবশ্য বুঝতে পারবেন যে এই ভিডিওটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ, কারণ ভিডিওটা ধারাবাহিকভাবে, কারণ আপনি একজন স্টাফ এবং বস, এই দুজনের মধ্যে কথা হচ্ছে। আপনার যেহেতু নতুন কাজে এসেছেন, ভালো কাজ পাননি, তাই আপনাকে আপনি সেভাবে কাজ চাচ্ছেন এবং সে আপনাকে অনেক কিছু জিজ্ঞেস করছে। তাহলে বুঝে নিন যে কতটা গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনাদের জন্য। তো একটু ধৈর্য ধরে পাঁচ মিনিট দেখার আমন্ত্রণ রইল। তো যদি জানো আমি অন্য কাজ দেব, এবার বস আপনাকে বলছে যে যদি জানো আমি অন্য কাজ দেব, কালাও তাহু সায়া আকান বাগি কেরজা লাগি, কালাও তাহু সায়া আকান বাগি কেরজা লাগি। আপনাকে এখন বলছে যদি জানো আমি অন্য কাজ দেব, কিভাবে? কালাও মানে যদি, তাহু মানে জানা, ছায়া মানে আমি, আকান বাগি মানে দেব, বাগি মানে দেয়া, আকান বাগি মানে দেব, কেরজা মানে কাজ, লাগি মানে আর। তো কালাও তাহু ছায়া আকান বাগি কেরজা লাগি মানে যদি জানো আমি অন্য কাজ দেব, মানে আপনাকে জিজ্ঞেস করছে যে আপনি কি ভাষা জানেন, তুমি যদি ভাষা জানো তাহলে আমি অন্য কাজ দেব। তো এর জন্য ভাষা জানা প্রয়োজন। আপনাকে এখন বলছে যে এর জন্য ভাষা জানা প্রয়োজন। পেরলু তাহু বাহাসা উন্তুকিনি, পেরলু তাহু বাহাসা উন্তুকিনি, এর জন্য ভাষা জানা প্রয়োজন। পেরলু মানে প্রয়োজন, তাহু মানে জানা, বাহাসা মানে ভাষা, উন্তুক মানে জন্য, ইনি মানে এই বা এর, যেটা বলছেন যে এর জন্য এই। তো পেরলু তাহু প্রয়োজন জানা, ভাষা, বাহাসা উন্তুকিনি ভাষা এটার জন্য। আশা করছি বুঝতে পারছেন। তারপরে এখন দেখুন, এখন আপনি এবার বসকে বলছেন, এতক্ষণ তো বসের কথা শুনলেন, এবার বসকে আপনি উত্তর দেবেন, কারণ এর জন্য ভাষা অবশ্যই আপনাকে জানতে হবে, কারণ বসের কথা অবশ্যই আপনাকে বুঝতে হবে এবং বুঝে আপনাকে উত্তর দিতে হবে। তারপরে দেখুন, বস আপনি তো জানেন আমি মালয়েশিয়া নতুন, কারণ আপনি নতুন হিসাবে কাজ কষ্ট পেয়েছেন, তাই আপনি তাকে বুঝিয়ে বলেছেন, সে আপনাকে বলছে যে এই বিষয়। এখন আপনি তাকে তার কথা শুনে উত্তর দিচ্ছেন যে বস আপনি তো জানেন আমি মালয়েশিয়া নতুন, কিন্তু আমি অল্প অল্প ভাষা জানি, কাজটা আমাকে দিন, আমি শিখে নেব। এই যে কথাগুলো সুন্দরভাবে বোঝার চেষ্টা করুন। তো বস আপনি তো জানেন আমি মালয়েশিয়ায় নতুন, বস আওয়াক তাহু saya baru di Malaysia, Bos awak tahu saya baru di Malaysia, মানে বস আপনি তো জানেন আমি মালয়েশিয়ায় নতুন। কিভাবে দেখুন, বস তো বস, আওয়াক মানে আপনি, তাহু মানে জানা, ছায়া মানে আমি, বারু মানে নতুন, ডি মালয়েশিয়া মানে মালয়েশিয়ায়, মালয়েশিয়ায়, মালয়েশিয়া মানে মালয়েশিয়া, আর ডি মালয়েশিয়া যখন বলবেন যে মালয়েশিয়ায়। তো বস আওয়াক তাহু ছায়া বারু ডি মালয়েশিয়া, বস আপনি তো জানেন আমি মালয়েশিয়ায় নতুন, কিন্তু আমি অল্প অল্প জানি মালয় ভাষা, কিন্তু আমি অল্প অল্প জানি মালয় ভাষা। Saya tahu bahasa Melayu tapi kurang, saya tahu bahasa Melayu tapi kurang, মানে কিন্তু আমি জানি মালয় ভাষা অল্প অল্প, এরকম। তো কিভাবে দেখুন, ছায়া মানে আমি, তাহু মানে জানা, বাহাসা মানে ভাষা, মেলায়ু মানে মালয়েশিয়ান ভাষা, তো তাপি মানে কিন্তু, কুরাং মানে অল্প। তো ছায়া তাহু বাহাসা মেলায়ু তাপি কুরাং, কিন্তু আমি অল্প অল্প জানি মালয় ভাষা। তো দেখুন কত সুন্দর কথাগুলো যদি আপনি বুঝিয়ে বলতে পারেন ইনশাল্লাহ আপনার ভবিষ্যৎ চকচকে হবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো কাজটা আমার, কাজটা আমায় নতুন, সরি, কাজটা আমায় দিন, আমি ভাষা শিখে নেব। কাজটা আমায় দিন, আমি ভাষা শিখে নেব, আপনি তাকে বলতেন কত সুন্দর করে। তো বাগি ছায়া কেরজা ছায়া আকান বেলেজার বাহাসা, বাগি ছায়া কেরজা ছায়া আকান বেলেজার বাহাসা, মানে কাজটা আমাকে দিন, আমি ভাষা শিখে নেব। কিভাবে দেখুন, বাগি মানে দিয়া, ছায়া মানে আমি বা আমাকে, কেরজা মানে কাজ, ছায়া মানে আমি, আকান মানে আকান বেলেজার মানে শিখে নে, শিখবো, বাহাসা মানে ভাষা। তো বাগি ছায়া কেরজা দিন আমাকে কাজটা, ছায়া আকান বেলেজার বাহাসা, ভাষা আমি শিখে নেব। আশা করছি বুঝতে পারছেন।